আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? মগো লাগে দেখতে আছেন কারে? নশা মিয়ারে। নশা মিয়া হেকুল আইসে শহর দিয়ে দেশে বিয়ে করতে, দেশীয় মাইয়ে সে বিয়ে করবে। তাই নশা মিয়া কিন্তু বেশ খুশি আসতে আসে, খুশিতে খুশিতে আসতে আসে। তাই মোরা কিন্তু বেশি দেরি হরি না, মোরা কিন্তু চলে যাইতেছি কমে কনে গো বাড়ির দিকে গুটি গুটি পায়। মোরা আসি লগে কিন্তু মগো লাগে মাতারি দর্শকরাও কলো আছে, লগে বেড়া দর্শকরাও আছে। তাই কথা বেশি না কই মোরা কলো চলে গেলাম কোন জায়গায়, আইতে আইতে গেটের দ্বারে চলে এলাম। ওমা ওমা যারা বিশ্রাইতেছি হেদি সামনে সামনে ওই দেখবেন ওই যে কেরাস খান কিন্তু সামনে মগর দিকে ছুরিয়াতে আউগাই দিচ্ছে। তাই মোরা হরমুখী নশামে টুস করে গেটটারে কোলান ফিতাটারে কাটিয়ে দেবে, কাটিয়ে কিন্তু মোরা ঢুকিয়ে যাবো। তাই জেগর দিকে আসলে যা মনে টনে ভাবছিলাম আসলে শরবত খাওয়াই দেবে, আসলে শরবতটা লইয়ে মরে লইয়ে হাজলে কিন্তু মুই খাই নাই, কিরপিনে নশারে খাওয়ান যেহেতু আজগো সমস্ত কৃতিত্ব নশার। তাই গেটমেট যে আটকাইছিল চুক্তিবান্ধা হওয়ার পরে কিন্তু মোরা ভিতরে ঢুকে যাইতে আসি, মোরা কিন্তু আউগাইয়ে যাইতেই আছি গেটের সামনে নশা মেয়া সহ মোরা কিন্তু সবাই আউগাই যাইতেছি। তো এক পর্যায়ে দেখা যায় নশা মেয়ার করলে একটু সরম সরম লাগতেছে বাড়ির ভিতরে ঢুকে, আগে কিন্তু বেশ ভালো আসতে আসলে। তা মোরা কিন্তু ঢুকে গেছি, একটু সালামালি টালামালি দেওয়াও কোনো লাগে লাগে না। দেশ দেশ গায়ের বিয়ে শুরুর মজাটাই কিন্তু অন্যরকম, বিশেষ করে শীতের বিয়া। ওই যে ভিতরে গেট বইয়ে রয়েছে বরের আসন, ভিতরে বলে আছে দুগো বালিশ, কোল বালিশ হইলে কিন্তু আসলে মুই হাইনে হইয়ে থাকতাম। নশারে কইতাম তুমি আউগাইয়ে বা মুই ওই জায়গায় একটু হইয়ে লই। তাই নশা মেয়ে আইয়ে পড়ছে, সবাই আইয়ে পড়ছে, যার যার স্থানে হে বইয়ে পড়বে। তাই মগো লাগে কোনো মুরব্বী নেই, মোরা যে সেওয়ার পোলাপান আছি, সেওয়ার টাইপের পোলাপান এরা কিন্তু আসলে দেখতেছি। তাই বাড়ির মেহমান যারা আছে হেরা একটু দেখলেন। তাই কথাবার্তা বেশি না বাড়াইয়া মগো আসনে কলো মোরা পড়লাম বইয়া। তাই একটা লোক খোঁজ দিয়েছি কিন্তু লোকটারে পাইতেছি নি, হয়েছে যে মগো ডাকাইয়া আরো এক দুলাভাই। অনেক খোঁজাখুঁজির পর হেই বেটারে আনলাম, ধরিয়ে ধরিয়ে টরিয়ে আনলাম দিলাম বইয়া। তাই মুই দুলাভাই আরো নশা মেয়ে আরো একটা স্বাস্থ্য ভাই আর হচ্ছে যে দাদু, পাঁচজনে মিললে বই গেলাম খাইতে। এটির মধ্যেই কিন্তু একটু পরে বইতে আসি মোর আর ভিডিও করতেছি। ওদিকে বই রয়েছে গেল ওই যে বেড়া, ওই বেড়া কলো মগো আব্বাই, ওর ওদিকে চাচা খুড়া দুদু মামা আঙ্কেল সবাই কলো আছে। তো মোরা বইয়ে বইয়ে ভিডিও করতেছি আর কি, একটু আমাকে খাওন দিতে আসে না, এখনো খাওন দিতেছে না। একজনই কইতে আসে আমাকে খাওন একটু পরে দেবে, কইতে না কইতেই বলে খাওন লইয়া ইয়ে পড়ছে, দুইটা মুঠো লইয়াইছে, দুগ্গা মাছ লইয়াইছে, দুগ্গা কয়া খালি লইয়াইছে হলা সিংহের। হলা সিংহের দেখে তো নশাময় আসলে অবাক হয়ে গেছে যে নশাময় আগে কোনো সময় কিন্তু আর দেখে নাই, নতুন কেন নতা নশাকো সামনে করলো আসলে এগুলো নতুনই লইয়ে। তাই মোরা করলো আসলে খাওয়ার প্রস্তুতি লইতেছি, বিশেষ করে প্রথম পর্যায়ে রামুরার অজ্ঞ বলে আল্লাহ রামুরাতে রামুরার পাও সহ ঠ্যাং দুয়ান করলো মুই লইয়ে লইলাম। ভিতরে আশ্রয় মশ্রয় দেখলাম ডিম বেরিয়ে গেছে, ডিমটা কুসুম শুদ্ধ খাইলাম না, লালি দিলাম জামাই রে নশামিয়া খান খান। পাশে যে দুলাভাই বই রয়েছে আসলে আসতে আসে আসতে আসে, এই যে দেখছেন এই মোরাতে কি এডি এডি কি এডি কি এই যে খাইতেছি কি, কইলাম যে মুই দুয়ান লেগ পিস লই লইছি কিন্তু আস্তা মুরহেদ দিয়ে বাইরে হইয়া।
ওদিকে মাছ দেশে গুলো ইলিশ মাছ, ইলিশ মাছ গুলো মুই খাই না, তো এতে বলে একসের কাটা কাটা বা শূন্য দেওয়ার লোক নাই তো, জাগো আশায় গেলাম হ্যাগো কিন্তু আসলে দেহি নাই। তাই খাওয়া দাওয়া এক পর্যায়ে শেষ পর্যায়ে চললে লইয়াইছে কি দই আর মিষ্টি। তাই খাইতে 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 কুড়ি গো রসগোল্লা করলো খাইয়ে হেলাইছি। বান্ড প্রায় হুদয় ফতে এদিকে আইয়ে পড়ছে কেটা মগো হুপায়, ও দই ডেট যা টেস্ট হয়েছে না ফাই একটু দই খাওয়াই লইলাম বেশ ভালোই। তাই গুড়া গাড়া ধরছে পড়ছে লিখকে বড়াশুনের উপরে কিন্তু থাই বেলুন, কয় মগো দুই এক বেলুন পরিয়ে দেবা, মগে এক বেলুন পরিয়ে দাও, মগে এক বেলুন পরিয়ে দাও। কয় তোমরা হারবা কি? কয় মোরা ফুলাম। কয় না ফুলেন নেই আছে। এদিকে ঠাস ঠাস করে বেলুন ফুটাইতে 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 বেলুন শেষ। তো।